আছে শাহজাদি আম্মু ও মা ও
হ্যাঁ সাই না না
তুই থাকবি আর থাকবি।
বেন্নাটা না বাবা জাগা না পরে যাইবো।
এই যাও না পরে যাইও দাদু না তুমি
টাটা দিয়ে দাও, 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 তুমি টাটা দিতে পারো। যাইবা যাইবা ওই যে দাদি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর আজকের ব্লগটা প্রায় তিন চার মাস পরে আপনাদের মাঝে শেয়ার করার জন্য চলে আসলাম। প্রতিদিন বললে ভুল হবে, তো এখন থেকে আর চেষ্টা করব কন্টিনিউ ভিডিও শেয়ার করার জন্য। আসলে মাঝে মধ্যে ভিডিও শেয়ার করলে বলে যে কন্টিনিউ চেষ্টা করবো, আসলে ওরকমভাবে মেয়েকে নিয়ে আমি পারি না, কারণ আমার মেয়েটা অনেক বেশি তুরতুর করে, এমনি শান্ত কিন্তু অনেক চঞ্চল। মানে আসছে না যে এক জায়গায় বসায় রাখলে বইসা থাকবে খেলবে এরকম না, ও এক জায়গায় বসায় রাখলে পুরা মানে দুনিয়া ঘাইটা ফেলে, এত নড়াচড়া করে, এই জন্য ওরকম সময় সুযোগ হয়ে ওঠে না ভিডিও শেয়ার করার জন্য। তো অনেকে বলবেন যে আমার ননাসের ননাসের কথা, সে দুইটা বাচ্চা নিয়ে কিভাবে করে। আসলে সাফায়াত তো এখন নিজে নিজে একা একা খেলতে পারে, হাঁটতে পারে। আর সাফায়াত শাহজাদি মাশাল্লাহ অনেক শান্ত একটা মেয়ে, ওরে যেখানে বসায় রাখে বৈশা থাকে। আর ও তো মাত্র হয়তো বা দুই এক মাস হয়েছে হাঁপুড় দেয়, আর আমার মেয়ে তো সেই পাঁচ মাস থেকে হাঁপুড় দেয়। তো ওরে নিয়ে আমার খুব কষ্টই বলা যায়, ও অনেক চঞ্চল, অনেক দুষ্টামি করে। আর ও তো শুকনা, তো মানে পাতলা মানুষ, ও অনেক বেশি চঞ্চল। খুব পাঁচ মাস বয়স থেকেই হাঁপুড় দিতে পারে। তো এই বিছানায় বসাইলে এদিক দিয়া পড়া যায়, ওদিক দিয়া পড়া যায়, মানে ওর চোখে চোখে রাখতে হয়, চোখের আড়ালে করা যায় না। তো যাই হোক, আগে তো দেখছেন যে আমার মেয়ে হওয়ার আগে আমি শ্বশুর বাড়িতে বেশি থাকতাম, বাবার বাড়ি খুব কম যাইতাম, গেলেও আয়সা পড়তাম। তো এই জন্য অনেকে বলতেন যে আপনি আপনার বাবার বাড়ি যান না কেন, আপনি বাবার বাড়ি কয়দিন থাকেন, হ্যান ত্যান অনেক কমেন্ট করতেন। তো এখন আমি আমার মেয়ের বয়স প্রায় এগারো মাস, আমি এগারো মাসে মানে সর্বোচ্চ দুই মাস কি আড়াই মাস এই বাসায় থাকা হয়েছে। তিন মাসের সময় আসছি, আর বাকি সাত আট মাসের মধ্যে মনে হয় আমি দুই আড়াই মাস এ বাসায় থাকছি। এই বাসায় খুব কম থাকা হয়। আমাদের বাসায় গেলে পনেরো দিন বিশ দিন পরে আসলে এই বাসায় হয়তো বা চার চার দিন পাঁচ দিন বা এক সপ্তাহ থাকা হয়, এর বেশি থাকা হয় না। কারণ আমার মেয়েকে নিয়ে আমি কাজকর্ম করতে পারি না। তারপর আমার সাধ্যমতো আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করি আমার মেয়েকে রাইখা কাজ করার জন্য, কিন্তু সম্পূর্ণ কাজ করতে পারি না। রান্না বান্না, তারপর সংসার যা কাজ থাকে যাবতীয় কাজ করতে পারি না। তো কাজ না করলে কেউই ভাত দেয় না, এটা আপনারা সবাই জানেন। তো নিজে থেকে খারাপ লাগে যে শাশুড়ি মা কাজ করে, আমি মানে পরিপূর্ণ কাজ করতে পারি না। তো এজন্য এই বাসায় থাকা হয় না। আর আবার মেয়েকে নিয়ে আমি অনেক ক্লান্ত হয়ে যাই, এজন্য দুই চার দিন থাকার পরে আবার বাবার বাড়ি চলে যাই। বাবার বাসায় গেলে হয় কি, আমার মেয়ে আমার মেয়েকে আমার খুব কম নেওয়া হয়, মার কাছে বেশি থাকে। আর এখন তো মাঝে মধ্যে মার সাথে নানু বাসায় চলে যায়, সকালে যায়, রাত্রে আসে, বিকালে আসে, মানে আমাকে ছাড়া পুরাই তার নানুর কাছে থাকতে পারে। আর আমার মেয়েও এখানে বেশি থাকতে চায় না, কি জন্য জানি না। ও আসলে দুই তিন দিন থাকলেও ক্লান্ত হয়ে যায়, আমার দেখায় যে নানু বাসায় চলে যেতে বলে, আর একসা ডাকে নান্না নান্না মাম্মা, আমার বাবাও ফোন দেওয়া পাগল হয়ে যায় যাওয়ার জন্য। তো এই জন্য যাওয়া হয় না। প্রতিবারে বইলা আসি যে এবার আসলে হয়তো অনেক দিন থাকবো, যাবো না, কিন্তু চার পাঁচ দিন থাকার পরে নিজে অনেক ক্লান্ত হয়ে যায় মেয়েকে নিয়ে, আবার ও যাওয়ার জন্য পাগল হয়ে যায়, তো যাওয়া হয়। তো এবার আমি প্রায় এক মাস পরে গতকালকে বিকাল আসছি। আসার পরে দেখি আমার রুমটার অবস্থা খুবই নাজেহাল। হ্যাঁ, আমার আমি যে রুমে থাকি ওই রুমে তো সবাই জানেন খাওয়া দাওয়া বলেন সব কিছুই আমার ওই পিছনে হয়। তো আমার রুমের অবস্থা খুব নাজেহাল। আপনাদের ভাইয়া সকালে উঠা কাজ কাজে চলে যায়, আর নাহলে প্রতিবারই মোটামুটি আইসা দেখতাম গুছানো। তো আপনাদের ভাইয়া কাজে চলে যায়, বাসায় কাজ মানে ফসলের কাজ শুরু হয়েছে, এজন্য সকাল ভোরে যায়, সেই রাত্রেবেলা আসে। তো ছেলে মানুষ, ওর তো একটা ক্লান্তর ব্যাপার আছে, ওই জন্য আইসা দেখি খুব নোংরা হয়ে গেছে। তো সকালবেলা উঠা হলো খাওয়া দাওয়া করলাম, সব কিছু করলাম। এখন হলো নিজের ঘরটাকে গুছায় পরিষ্কার পরিচ্ছন্ন করব, মেয়ের কাপড় ভিজাইছে ওইগুলো ধুইব। তো আপনাদের মাঝে আজকে সারাদিনটা শেয়ার করব। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো বেশি আশা হইতো আরও বহুত আগে আসবো আসবো এমন সময় আমার বড় আপুর আস আসছে, তারপর দাদি আমাদের বাসায় যায় না, সেও দশ দিন থাকছে। তো দাদি থাকতে থাকতে আবার আমার এক্সামের এক্সাম শুরু হয়ে গেছে, তো এক্সাম দিলাম, গতকালকে এক্সাম শেষ হয়েছে। তো বাসায় গেছি দুইটা বারোটা একটার দিকে, তো বিকাল আবার চলে আসছি। বেশি আসা হয়েছে, আপনাদের ভাইয়া বলছিল আজকে যাবে আনতে। তো শাহজাদির জ্বর, আমার ননাসের মেয়ে সবাই জানেন জ্বর কি নিউমোনিয়া হয়ে গেছে। তো মা হলো পরশু দিন আসছে, আবার গতকালকে যাওয়ার কথা ছিল, গতকালকে যায় নাই, ভাবছিল আজকে যাবে। তো আজকেও সকালে ফোন দিল আমার ননাস আসতেছে, তো বিকালে তারা যায় কিনা আমি জানি না। তো সারাদিনটা শেয়ার করব, কি করব না করব অবশ্যই। আর এখন থেকে কন্টিনিউ ভিডিও শেয়ার করার জন্য চেষ্টা করব, পাশেই থাকবেন, ভালোবাসা দিবেন, ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
সব মুছতে খাট টেবিল টেবিল।
না।
কি কইছি জানো? কইছি মুছতে আবার
যা একটা এই চাইলে নয় হাজার টাকা।
নয় হাজার বড় আগে আসলে আটটা।
ভালোটা,
হুম
আর ছোটটা চাই আট হাজার টাকা।
তো ছোটটা না ইয়া কয় না এক হাজার টাকার লিগে ইয়া।
দেখেন।
এডি কি? এই হ্যাঁ এডি কি? রাখো জুতা দি মা।
হ্যাঁ, ওই যে একদিন আনছে, এক জোড়া পায়দা গেছে, এক জোড়া থুয়ে গেছে।
হ্যাঁ কে এই যে এক জোড়া।
ওরে আমার
আরে মুইতা লাগতাছো।
গাড়ি তো আবার ঘুমাই গেছে।
এখন পাই একটা পাড়া গাছে গাড়ালাম একটা তোর তোর একটা মারলাম।
দে আমি দিয়ে যা, আমি যাই, নাহলে একটু দেরি করার ঘুমাই গেছে।
এই দেখেন এই রুমটা গুছাইছিলাম, আমার মেয়ে আর সাফায়াত খেলে আবার এলোমেলো করে রাখছে। আর এই যে এখানে যেহেতু পেঁয়াজ রাখা হয়েছিল সোফাটা উঠায় রাখছে একটা সোফা। আর যে আমার মেয়ের একটা জামা খুলে রাখছে, এটা ধুইয়া দিতে হবে, একটু আগেই খুলছি। আর এই যে অবস্থা, আমার পিছনের অবস্থা এরকম ছিল, তো পিছনেরটা মোটামুটি এই যে ধুইয়া পরিষ্কার করে ফেলছি, ধুইছি এখান দিয়া যতটুকু পারছি অতটুকুই গোছানোর চেষ্টা করছি। মানে এখান দিয়া পুরা এলোমেলো ছিল, এটাও এলোমেলো ছিল, তো গুছাইছি, এখন হলো ধুইয়া দিব। আর আমার বিছানার চাদরটা চেঞ্জ করছি, যে ধুবো। আর যেগুলা আধোয়া এগুলা হলো যে এখানে রাখছি, যেহেতু এখান দিয়া ভিজা এই জন্য হলো এখানে রাখছি, এগুলা সব পরিষ্কার করব। তো একা তো মেয়েকে নিয়ে এত সব কিছু একদিন করা সম্ভব না, চাদর তারপর আরও কাপড় ভিজাইছি, তো কালকে কিছু কাপড় কাইসা দিব। আর ওই যে ওইগুলা হলো সব ভাঁজ ভাঁজ করে রাখছি, এলো মানে ওইখান দিয়া হলো বাসা থেকে এসে এমনি রাখছি, গতকালকে রাত্রে আসছি, তো যখন রান্না বান্না শেষ হবে ফ্রি থাকবো তখন আবার বৈশা বৈশা যে এদিক দিয়া সেলফটারে সেলফ থেকে সব কাপড় নামাইয়া ঝাইরা ফিরা আবার মানে একটা একটা করে ভাঁজ ভাঁজ করে রাখবো, ভাঁজ ভাঁজ করাই। এই যে দেখেন, তো এক মাস যাবত যেহেতু নাড়াচাড়া হয় না, ধরা হয় না, এই জন্য একটু ময়লা পড়তে পারে, তো এই জন্য হলো এগুলা ঠিক করব। আর দেখেন এই যে আমি নাই, তাতে কি অবস্থা পুরা রুমটা, মানে আমি দেখাই দিলে আপনারা বলবেন যে এর মধ্যে মানুষ থাকে, তো আসলে যতটুকু পারছে ততটুকু। যে আমার বিছানাটা সব গোছাই নিচ্ছি। উপরে এখানে ওই যে আমার বোরখা, আপনাদের ভাইয়া কাপড়, ওগুলো এখানে রাখছি। বিছানা সব গোছায় নিছি। যে মেয়ের কাপড় সব এখানে ভাঁজ ভাঁজ করে রাখছি। আর এগুলো হলো সব ধুইতে হবে, এই জন্য বলে রেখে দিছি। তো যাই হোক, এগুলা কি করব জানি না। মার জিজ্ঞেস করলাম, মা বললো বইটা কই রাখবে, বইটা দিব পরে বিকেলবেলা মা যখন যাবে তখন ফ্রি থাকবে, বইটা বইটা রাইখা দিব। আর এই যে এখানে লুক তো দেখাইলামই। আর এটা এই যে ঝাইরা দিছি, ফ্রিজ পরিষ্কার করা হয়েছে। এটার মধ্যে কি আছে, নারকেল কোরানো আছে। শাহজাদি আম্মু আম্মু আসো আসো শাহজাদি, আ শাহজাদি, ও মা ও মা, আল্লাহ সুস্থ করে দিয়ে না মারে।
হ্যাঁ সাই নাও না।
আসবা আসবা আসো আসো, আরে দেখে কুলে আইতো, আহো আসো,
না থাক থাক
কি থাক নিম না, থাক থাক থাক, এই সাবধানে রাখেন রে।
না থাক।
সাবধানে কিছু নিবেন না, ওর কিছু নিবেন না, এমনি নিয়ে যাবেন
ওই এখানে তো আছে, এনে
তো, জুতাও নিবেন না, খালি পায়ে লয়ে যাবেন।
জোতাই যারা বাইতে লেগে থুয়া গেছে। এই জোড়া হ্যাঙ্কার লেগে কিনছে। ওই যে ব্যাগটাইতেছে। এক করাই মারে সব ঘরে লিয়ে যায়।
দেন ব্যাগ দেন, তাহলে ওই দরজাও খোলা থাকবো। এ আমরা যাই, আপনারা যাইয়েন। যে আপু আসছিল এগারোটার দিকে, এখন যাইতেছে গা, মাও যাইতেছে।
এই যে জামা, এই যে সেলার ওজন না লেগে করে।
যাবি না, যাবি না, তুই বাড়ি যাবি না, তুই বাড়ি তলাইছস, যা তুই থাক।
ধোয়া খাইছে।
এ থাক, থাক, যা থাক, যা যা।
দেখো দন লাগবে দি
ও কলা তুমি ধোয়া দেন।
ওই আনন্দ হবে।
টুনটু পাখি
তুমি বলো কই করো, তোমার না করলাম না, না কলা করো না, তুই থাকবি না থাকবি, যা তো যা, হ্যাঁ
বেন্নাটা আইলো হেরকো গেছে গা, যাইবে না,
ইয়া ইয়া
থাকবো না।
আম্মা জায়গা ফুবু, তোমার লগে যাইও,
দিয়া দিলে কান
আমি আইলে সব পারেন না
মার লগে যাইও। হ্যাঁ
যাবো গা, যাবো।
না দাদু তুমি থাকো, হুম, তুমি রাতে থাকতে হবে না।
আস আস আস, কি এটা লয়ে যাবো, থাকতে পারবো?
লই এলো, তুই এলো
হ খাইলো কাল কাল আজিরা।
হ্যাঁ দিব কেটা আমি আইলে এসে যাইব না।
হুম হুম আমরা যাইনি পরে। ফুবু টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, দিয়ে টাটা দিয়ে দাও। এই তো
একবারে রান্না যে খাওয়ান ওই পাইব কই।
খাওন
সারাদিন পর কাম করে একবার।
আয়
টাটা দিয়ে দাও ফুপরি, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও,
এই হাতে খেলাইব, হাতে খেলা তো বাথরুমে দিব কেটা।
টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, দি
আয় কান্দ না দাদু, হুম
টাটা দিয়ে দাও ফুপিরে।
জায়গা ফুবু,
কান্দাস না।
কেমন করে দাও, মনটা খারাপ হয়ে গেছে।
ইস ইস
না বাবা যাক না পরে যাইবো।
এই যে আমরা পরে যাইও দাদু না তুমি। আয়।
দাও ফুপি টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও ফুপি, টাটা দিয়ে দাও। তুমি টাটা দিতে পারো?
যাইবা যাইবা, ওই যে দাদি গেছে, ওই দাদি যাইতেছে গা। আহারে কেমন করে গো।
যাক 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 যাক।
জায়গা ফুবু জায়গা। হ্যাঁ আম্মু আবার তুমি যাইও, হ্যাঁ মার লগে যাইও। তুমি তো তুমি তো একলা থাকতে পারো না, মার সাথে যাইও।
দাদা
দাদা ডাক করে।
টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা টাটা দিয়ে দাও, দেখেন না, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দিস. হ্যাঁ আব্বা এলাম না জামনে।